আজ 2 এপ্রিল আর আজকেই সেই দিন যেদিন আমরা sikkim যাওয়ার জার্নি স্টার্ট করেছিলাম। ঘুরতে যাওয়ার জন্য প্রথমেই যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে লাগেজ প্যাকিং, আর সেটা আমাদের একদম এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর নিজেরা রেডি হয়ে জার্নিটা শুরু করা যাক।
টাটা বুগু,
মারবে না, বদমাশ করো না।
টাটা বাই।
বাড়ির সকলকে টাটা করে বেরিয়ে পড়লাম আমরা gangtok যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেনটা ছিল বর্ধমান থেকে, তাই প্রথমে আমরা আমাদের লোকাল স্টেশন থেকে একটা ট্রেনে করে চলে গিয়েছিলাম বর্ধমানে। আর হাতেও রেখে দিয়েছিলাম কিছুটা সময়, কারণ লোকাল ট্রেনের ব্যাপার বলা যায় না, যদি লেট করে দেয় তাহলে আবার নিউ জলপাইগুড়ি যাওয়ার ট্রেনটা আমরা মিস করে ফেলবো। সময়ের অনেকটা আগেই বর্ধমান আমরা পৌঁছে গিয়েছিলাম, আর কিছুক্ষণ অপেক্ষা করতে করতেই আমাদের নিউ জলপাইগুড়ি যাওয়ার ট্রেন এসে উপস্থিত হয়ে গেছে। আমরা গিয়েছিলাম উত্তর বাংলা এক্সপ্রেসে করে। ট্রেনের ডিটেলস তোমাদের স্ক্রিনে দিয়ে দিলাম। ট্রেনে উঠেই ডিনার সেরে নিয়েছি, আর তারপর ট্রেন থেকে দেওয়া বেডশিটগুলো পেতে নিয়ে দিয়ে দেবো টানা একটা ঘুম। আর ঘুম থেকে উঠলেই আমরা পৌঁছে যাব এনজেপি স্টেশনে। এখন মোটামুটি ওই 6:30 বাজছে, দেখো পিছনের ঘড়িতে 6:32। আমাদের ট্রেন আমাদের নিউ জলপাইগুড়িতে নামিয়ে দিয়েছে। এখন বাবা আর মেসোমশাই গেছে gangtok যাওয়ার জন্য গাড়ি ঠিক করতে। এক কাপ চা ছাড়া তো আর সকালটা শুরুই হয় না, তাই এনজেপি স্টেশন থেকেই এক কাপ চা কিনে নিয়েছি। আর এই চাটা খেতে খেতেই চলো এনজেপি স্টেশনটা একটু ঘুরে দেখা যাক। ঘুরতে ঘুরতেই দেখো এই সুন্দর মডেলটা আমার চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। চিনতে পারছো তো, ইসরো চন্দ্রযানের মডেল এটা। কি ভীষণ সুন্দর বানিয়েছে এই মডেলটা, দারুণ লাগছে দেখতে। গাড়ি মোটামুটি একটা ঠিক করেছে বললো, তাই এখন আমরা স্টেশন থেকে যাচ্ছি ওই গাড়ির দিকেই। তোমরা নিউ জলপাইগুড়ির স্টেশনের বাইরেই কিন্তু অনেক গাড়ি দেখে ফেলবে। দাঁড়াও আমরা বাইরে যাই, দিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথা থেকে তোমরা গাড়ি বুক করবে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এই দিক থেকে বেরিয়ে সোজা তাকালে দেখতে পাবে অনেক গাড়ি এখানে দাঁড়িয়ে আছে পরপর। তোমরা এখানে যে কোনো তোমাদের পছন্দ মতো গাড়ি বুক করে নিতে পারো gangtok যাওয়ার জন্য। আমরা যেহেতু 8 জন ছিলাম তাই একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছি, তবে তোমরা শেয়ারেও কিন্তু যেতে পারো। এখান থেকে শেয়ারেও কিন্তু gangtok যাওয়ার জন্য গাড়ি ছাড়া হয়। এছাড়াও কিন্তু তোমরা বাসে করেও নিউ জলপাইগুড়ি থেকে gangtok যেতে পারো। নিউ জলপাইগুড়ি থেকে gangtok যেতে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা টাইম লাগে, তাই রাস্তায় একটু টুকটাক খাওয়া দাওয়া আমরা সেরে নিলাম। এই সুন্দর রাস্তার মধ্যিখান দিয়েই আমাদের গাড়ি ছুটলো gangtok এর উদ্দেশ্যে। আর চোখ দুটো চাতক পাখির মতো অপেক্ষা করে আছে কখন এক টুকরো পাহাড়ের দর্শন পাবে। ফাইনালি শাল সেগুনের জঙ্গল পেরিয়ে আমরা দেখা পেলাম পাহাড়ের। আর এটা দেখার পর থেকেই মনের মধ্যে এক্সাইটমেন্ট যেন দ্বিগুণ হয়ে গেছে যে sikkim কতটা সুন্দর হবে। এতদিন ফোনে সবার ভিডিও দেখেছি, আর আজ আমি নিজে এখানে উপস্থিত। পাহাড়ে ঘুরতে আসবো আর জ্যামের মধ্যে আটকাবো না সেটা তো হতেই পারে না। প্রায় 1 ঘন্টা আমরা এই জ্যামের মধ্যেই আটকে ছিলাম এই সুন্দর তিস্তা নদীর পাড়ে।
ফাইনালি আমরা চলে এসেছি gangtok. তবে আমাদের গাড়ি হোটেল অবধি আমাদের পৌঁছায়নি। gangtok এ দেওরালি বলে একটা বাস স্টপ আছে, ওখানেই কিন্তু আমাদের গাড়ি আমাদের নামিয়ে দিয়েছিল। আর সেখান থেকে আমরা ওখানকার লোকাল একটা ট্যাক্সি বুক করে নিয়েছি, 4 সিটার। সেটা করেই আমরা পৌঁছে যাব gangtok এ আমাদের হোটেলে। সকাল 8টার মধ্যে তোমরা যদি gangtok পৌঁছে যেতে তাহলে কিন্তু তোমাদের রিজার্ভ করা গাড়িই তোমাদের হোটেলের সামনে নামিয়ে দিত। তবে gangtok এ এখানে নিয়ম আছে, সকাল 8টার পর থেকে এখানে বড় গাড়ি একদমই অ্যালাউ করে না। তাই আমরাও দেওরালি বাস স্টপ থেকে এই লোকাল ট্যাক্সি বুক করেই চলে গেলাম আমাদের হোটেলে। দেওরালি বাস স্টপ থেকে মোটামুটি 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল, হোটেল সাংগ্রিলাতে। হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়েই আমরা চলে এসেছি লাঞ্চ করার জন্য। আমাদের হোটেলের পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানেই আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমাদের হোটেলে পৌঁছাতে, তাই অন্য কোথাও রেস্টুরেন্ট খুঁজতে যাওয়ার ক্ষমতা আমাদের মধ্যে আর ছিল না। প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই পাশের এই রেস্টুরেন্টটা থেকেই আমরা অর্ডার করে নিয়েছিলাম এই ভেজ থালিটা। ছিল ভাত, ডাল, একটা সবজি আর তার সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আর এটার দাম নিয়েছিল 160 টাকা। ঝটপট করে লাঞ্চটা সেরেই দিয়ে দিয়েছিলাম টানা একটা ঘুম। আর তারপর সন্ধ্যের দিকে চলে গিয়েছিলাম এমজি মার্গের লালবাজারে কিছু শপিং করতে। এমজি মার্গের তুলনায় লালবাজারে কিন্তু শীতের পোশাক অনেকটাই সস্তা। তোমরা চাইলে কিন্তু এখান থেকে তোমাদের বাড়ি থেকে না আনা জিনিসগুলো খুবই কম টাকায় কিনে নিতে পারো। তাহলে চলো এখান থেকে টুকটাক শপিং করে এমজি মার্গ থেকেই খাওয়া দাওয়া করে হোটেলে ফেরা যাক, কারণ কাল আমরা যাব নাথুলা পাস। আর সেই সকল ভিডিও নিয়ে আগামী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।